গুড মর্নিং এভরিওয়ান, সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমার নতুন আরও একটা ব্লগে তোমাদের সবাইকে welcome জানাচ্ছি। যদিও ব্লগটা স্টার্ট করতে অনেকটাই লেট হয়ে গেল। আসলে ঘুম থেকে লেটে উঠেছি, সব কিছুই লেটে হবে। মানে ঘুম থেকে লেটে ওঠা বলতে কি, গতকাল রাতে তো বর বাড়িতে ছিল না, বাড়ি এলো তখন ওই পৌনে দুটো মতো বাজছিল। ওকে গেট টেট খুলে দিয়ে এলাম। খুলে দিয়ে আসার পরে আমার বর স্নান টান করে ও কিন্তু ঘুমিয়ে গেছে, বাট আমার আর না ঘুম আসেনি, তখন থেকে জেগেই ছিলাম। তারপরে পাঁচটা কুড়িতে আবার কাজের কাকিমা কাজ করতে আসবে, আবার নিচে গেলাম, নিচে গিয়ে আবার গেটের তালাটা খুলে দিয়ে এসে শুয়েছি। শোয়ার আধা ঘন্টা চল্লিশ মিনিট বাদ দিয়ে সেই লেভেলের বৃষ্টি শুরু হয়ে গেছে। ছটার সময় মেয়ে পড়তে বেরিয়ে গেল, তারপর পরই বৃষ্টিটা শুরু হয়ে গেছে। আর বৃষ্টি শুরু হয়ে গেছে, আমি ঘুমিয়েও গেছি। আর এই যে ঘুম ভাঙলো সাড়ে আটটার সময়। ঘুম থেকে উঠেই এই যে ফ্রেশ ট্রেশ হতে যেটুকু সময় লেগেছে মিনিট পনেরো, এখন পনেরোটা বাজে। দেখলেই তো ফার্স্ট আগে চা বানিয়ে নিয়েছিলাম, ওটা বরকে দিয়েছিলাম, দিয়ে আমি প্রোটিন পাউডার খেয়েছিলাম, তখন আর চাটা খাওয়া হয়নি। আবার চাটা গরম করলাম, গরম করে এ দেখো চা নিয়ে বসেছি। একটু গরম গরম চা না খেলে নিজেকে ফ্রেশ লাগবে না, তাছাড়া অনেকটাই লেটে উঠেছি, কেমন একটা লাগছে। এইসবে সোনা পরে বাড়ি এলো, ওকে বলছি একটু চা গরম করে দিই, চা খা, বলছে না চা খাবো না, ভালো লাগছে না। একটু চা না খেলে হয় বলো? এই সবে ভাত বসিয়েছি, ভাত হতে সময় লাগবে। আর ভাত নামিয়ে যে ও একটু ঘি দিয়ে খেয়ে নেবে তা কিন্তু নয়, অন্যান্য দিন খেয়ে নেয়, বাট আজকে কিন্তু খাবে না। যেহেতু আজকে মাংস হয়েছে, মাংসটা হবে তারপরেই কিন্তু ভাত খাবে। মাংসতে তো সময় লাগবে, এখনও কাটা বাছা ধোয়া এগুলো রেডি করতে হবে। আর বর বাজার টাজার করে দিয়ে ও আবার চলে গেছে বাজারে। যদিও আজকে কাজে যাবে না, কিন্তু বাজারেও কী করবে আমি বলতে পারবো না, মানে কাজে না গেলে ও কিন্তু বাড়িতে থাকে না, তোমরা তো জানোই। তো বাজার থেকে আজকে এনেছে এই যে খাসির মাংস। এক সপ্তাহ পার হয়ে গেছে খাসির মাংস খাওয়া হয়নি, ওই জন্য আমার বরের মন ছটফট করছে। আগে আমার মনটা ছটফট করতো, তবে এখন মাংস খেতে পারি না দেখে ইচ্ছাও করে না। খাসির মাংস এনেছে, আর একটু ওলের ডাঁটা আনতে বলেছিলাম, ওলের ডাঁটা এনেছে। আজকে ওলের ডাঁটাটা করব আর খাসির মাংস করব। ওইদিকে ভাতটা হচ্ছে হোক, ততক্ষণে এগুলো ভিজিয়ে মেশিনের মধ্যে দিয়ে দিই, কাঁচা হয়ে যাবে। কেননা ওয়েদারের যা অবস্থা, আবার যখন তখন বৃষ্টি আসবে। কালকে সারা রাত কিন্তু বৃষ্টি আসেনি, মানে দুপুর থেকেই ভালো ছিল। আমি ভেবেছিলাম হয়তো আর বৃষ্টি আসবে না, তারপরে ওই যে সকালবেলা সেই লেভেলের বৃষ্টি হয়েছে। তারপরে এখন দেখো পরিষ্কার আকাশ, তবে রোদ নেই সেভাবে, তবে আকাশটা পরিষ্কার আছে। আবার বৃষ্টি আসলেও আসতে পারে, তো ওই জন্যই আর কি ড্রেসপত্রগুলো ভিজিয়ে দিই। কালকে সেই বর পড়ে গেছিলো, ওগুলো তো ছেড়ে রাখা আছে, ছেড়ে রাখা থাকলে ছেড়ে রাখাই থাকবে। আর বেলাও অনেকটা হয়ে গেছে, আবার কখন কাচাতে দেবো না, ভাবছি এগুলো একেবারে মেশিনের মধ্যে দিয়ে তারপরে তরকারিগুলো কেটে বেছে নেব। তরকারি কাটা বলতে মাংসর মশলাটা রেডি করব। মাংসর মশলা রেডি করতে গেলে কি হয় বলো তো, রসুনগুলো বাছতে একটু সময় লাগে, তাছাড়া মাংসের মশলা রেডি করতে কিন্তু বেশি সময় লাগে না। তবে ওলের ডাঁটা কাটতে একটু সময় লাগবে, বর্ষার ওলের ডাঁটা তো হাতটা ধরলেও ধরতে পারে, কিন্তু খেতে যখন ইচ্ছা করেছে রান্নাও করতে হবে, কাটতেও হবে আমাকে, তাই না? এদিকে ভাত দেখো ফুটে এসেছে, আগে তরকারিটা কেটে নিই এদিকে। এই দেখো মাংসের আলু, আদা, রসুন এগুলো বাছা হয়ে গেছে। পেঁয়াজটা কাটবো আর ওলের ডাঁটাটা কাটবো। ভাতটা নামিয়ে আগে ওলের ডাঁটাটা রান্না করে নিয়েছি। আজকে ওলের ডাঁটার মধ্যে পটল, আলু আর কাঁঠালের বীজ দিয়েছি। কেমন টেস্ট হবে জানি না, ওইভাবেই রান্না করি, ভালোই তো লাগে। তবে আজকে সর্ষের পরিমাণটা একটু বেশি হয়ে গেছে, লঙ্কার সর্ষে দিয়ে করেছি, দেখা যাক খেতে কেমন লাগে। তারপরে চলে এলাম মাংসটা রান্না করতে। মাংসটা তো তখনই ধুয়ে রেখেছিলাম, মানে বর যখন নিয়ে আসে তোমাদের দেখালাম, তখন ধুয়ে রেখেছিলাম। ধুয়ে রেখে ওইদিকে কেটে বেছে রেডি করতে করতে এই যে অনেকটাই লেট হয়ে গেল। ভেবেছিলাম ম্যাগনেট করে রান্না করব, কিন্তু সেই সময়টা হয়ে উঠলো না। এখন যদি মাংসটা ম্যাগনেট করে রেখে দিই, রান্না হতে আবার দেড় ঘন্টা পিছিয়ে যাবে। এমনিতেই লেট, তাহলে মানুষ কখন খাবে, তাই না? মেয়ের খিদে পেয়ে গেছে, বড় আজকে কাজে যায়নি, ও বাজারেই রয়েছে, ফোন করে ডাকলেই কিন্তু খেতে চলে আসবে। ওই জন্য ভাবলাম যে না, এইভাবেই রান্না করে নিই। তো এই দেখো সমস্ত রকম মশলাপাতি দিয়ে নিয়েছি, দিয়ে এবারে ভালো করে কষিয়ে নেব। মাংস কষা রেডি হয়ে গেছে। মাংস কষিয়ে এই দেখো প্রেশারের মধ্যে দিয়ে দিয়েছি। তবে আজকের মাংসটা নরম, বেশি সিটি দেবো না, ওই সাত আটটা মতো সিটি দেবো। মাংস কষিয়ে তুলে রেখেছি, বরের জন্যও তুলে রেখেছি। আর মেয়েকে দেখো একটুখানি ভাত দিয়ে দিলাম। বরকে ফোন করা হলো, বর বলছে একটু বাদে আসছে, ও নাকি ব্যাংকে রয়েছে। এই যে মটনের লাল ঝোল, দেখে তোমাদের খেতে ইচ্ছা করছে? আমার কিন্তু একদমই ইচ্ছা করছে না, কেন জানি না। এত মাংসপ্রিয় মানুষ ছিলাম আমি, মাংস ছাড়া ভাত খেতে পারতাম না, সেই মানুষটা এখন আমি মাংস দেখতেই পারি না, একদমই ভালো লাগে না। আমি একটু ভাত খেয়ে নিয়েছিলাম ডাঁটা দিয়ে। বর বাড়ি এলো, বাড়ি এসে ও কষানো মাংস তুলে রেখেছিলাম, ও নিজে নিজেই ভাত তুলে খেয়েছে, আর আমি একটু শুয়েছিলাম। শুয়ে থাকার পরে দেখছি এই যে হঠাৎ মেঘ করেছে, আমার এখনও স্নান হয়নি, সব কাজ ছড়িয়ে ছিটিয়ে আছে। আজকে যখন ঘুম থেকে লেটে উঠেছি, তাহলে সমস্ত কাজই তো লেটে হবে, তাই না? তারপরে আবার রান্না বান্না সেরে আবার শুয়েছিলাম। উঠতে ইচ্ছা করছিল না, মনে হচ্ছিল না যে উঠে আমি একটু স্নান করি, মানে এত আলসেমি লাগছিল। তারপরে আকাশে কেমন মেঘ করেছিল তোমরা তো দেখলেই। ওই ড্রেসপত্রগুলো তুললাম, তুলে ভাবলাম যে না আর শুয়ে থাকবো না, এবারে কাজবাজগুলো সারি, সেরে স্নান করে নিই। কী যে বৃষ্টি হলো তোমাদের কি বলবো, মানে এত স্পিডে বৃষ্টি হলো যেটা তোমাদের সাথে শেয়ার করা হয়ে ওঠেনি। ড্রেসপত্রগুলো তুলে ঘরের বারান্দায় মেলে দিয়ে আর বসে থাকিনি, সঙ্গে সঙ্গে কাজে লেগে গেছিলাম। বৃষ্টি এসে সব তো ভিজিয়ে দিয়েই গেল, মানে যখনই বৃষ্টি আসে তখনই মানে বারান্দার হাফ ভিজে যায়, আর ভিজে গেলে জানোই তো কাজ সারতে অনেকটাই লেট হয়ে যায়। সেই সমস্ত জল টল গড়িয়ে গ্যাস ট্যাস মুছে বাসনগুলো গামলার মধ্যে ভরে রেখে আবার ঘরটা মুছলাম, মুছে স্নান করে উঠতে উঠতে এই দেখো এখন চারটে দশ বাজে, বেলা তো শেষের দিকে। ওই জন্য ভাবলাম একটুখানি চুলগুলো শুকিয়ে নিই, তা না হলে মাথায় জল বসে গেলে আবার ঠান্ডা লেগে যাবে। যদিও সব সময় ভেতর ভেতর ঠান্ডা থেকেই থাকে জানো তো। আর এইভাবে চুল শুকাতে আমার একদমই ভালো লাগে না, কিন্তু দায়বদ্ধতামূলক কী করব, মেঘলা মেঘলা ওয়েদার, রোদ রোদ কিছুই নেই, সেজন্য একটু চুলটা শুকিয়ে তারপরে খেতে এলাম।
কখনকার খাওয়া কখন খাচ্ছি, এইরকমই হয়ে যায় জানো তো। এখন আর টাইম টেবিল খাওয়া হয় না। আগে মেয়ে যখন সকালবেলা স্কুলে যেত তখন তাও একটুখানি মানে টাইম টু টাইম খাওয়াটা হতো, বাট এখন আবার হয়েই ওঠে না। যদিও মেয়ে আজকে স্কুলে যায়নি, বাড়িতেই রয়েছে, তবুও দেখো আমাদের কত লেট খেতে খেতে। এখন হচ্ছে সন্ধ্যাবেলা, আর আমার মেয়ে কী এনেছে দেখো। এর মধ্যেই মানে ছোট ছোট পাঁপড় রয়েছে গাড়ির চাকার মতো, আর একটা ঠান্ডা এনেছে। আমি ওকে বলছিলাম তোর না টাইফয়েড হয়েছে, ওর রিপোর্ট চলে এসেছে, টাইফয়েড ধরা পড়েছে। আমি বলছি তুই ঠান্ডা এনেছিস? বলছে তাই বলে খাবো না, একটু ঠান্ডা খেতে ইচ্ছা করেছে, গরম হোক তারপরে খাবো। একটু ঠান্ডা খেয়েছিল। আর এখন রাত্রি সাড়ে আটটা মতো বাজে। আমার বর দেখেছো একটা ফ্লাক্স এনেছে, মানে দিয়েছে, আনা বলতে দিয়েছে, সানমাইকা কোম্পানি, সে ভার্গো কোম্পানি থেকে ওই যে একটা ওই মানে কি বলছে ফ্লাক্স, জলের ফ্লাক্স দিয়েছে, আর এই যে মিষ্টি দিয়েছে, কালো সাদা মিক্সড। সাদা মিষ্টি আমার মেয়ে পছন্দ করে আর কালো মিষ্টি আমি পছন্দ করি। তবে মিষ্টিটা এখন আর ফেভারিট নয়, মাংস আর মিষ্টি মোটেও ভাল লাগে না। তবে মিষ্টি কখনো সখনো ইচ্ছা হয় খাওয়ার জন্য, মাংসটা আমার একদমই ইচ্ছা করে না। আজকে একটু তাড়াতাড়ি খেতে চলে এলাম। এখন রাত্রি নটা বাজে, মাংস গরম করে নিয়েছে। আমি ভাত খাবো না, আমি একটু রুটি খাবো। বরকে ফোন করে বলেছিলাম যে বাজার থেকে রুটি আনার জন্য, কেননা কে রুটি ভাজবে আলসেমি। তারপরে শাশুড়ি মা বলছে আজকে রুটি ভাজবে রাতের বেলা, তো আমি বললাম যে আমাকে তাহলে তুমি রুটি দিও, আমি একটু রুটি খাবো, ভাত খেতে একদম ইচ্ছা করছে না। তো এই দেখো ভাত বেড়ে নিচ্ছে বাপ বেটি দুজনে, আর আমি তো রুটি খাবো। বললাম একটু তরকারি শাশুড়ি মাদের দিয়ে দিতে, মাংসর তরকারি আর এই যে ওলের ডাঁটার তরকারি একটু দিয়ে দিল। আর আমাকে শাশুড়ি মা রুটি দিয়ে গেছে, এই দেখো চারটে দিয়ে গেছে, দুটো খাবো এখন আর দুটো থাকবে, চারটে তো একসাথে খেতে পারবো না, যদি সকালবেলায় খাই তো খাবো। তো চলো খাওয়াটা কমপ্লিট করে নিই। আর দেখো তোমাদের বলেছিলাম না তরকারিতে একটু সর্ষে বেশি হয়ে গেছে, এই যে, তবে খারাপ লাগছে না গো খেতে, ভালোই লাগছে। মনে হচ্ছে আরও একটু যদি ঝাল ঝাল হতো ভালো লাগতো। তবে একটা কথা আজকে তোমাদের বলবো, তবে কোন কথার পরিপ্রেক্ষিতে কেন আমি বললাম এগুলো ডিটেলসে তোমাদের আমি জানাবো না, আজকে আমার মনে হলো তাই বলছি। মিথ্যাটাকে সবাই বিশ্বাস করে জানো তো, কিন্তু সত্যি কথা বললে তখন বলবে সত্যিটাকে প্রমাণ দাও, প্রমাণ ছাড়া সত্যির কোনো দামই নেই। অথচ দেখো মিথ্যা বলে সবাই কত ভালোভাবে সুখে সংসার করছে, আর সত্যিটাকে কেউ যেন মানতেই চায় না। হ্যাঁ মানবে তখনই যখন প্রমাণ দেওয়া হবে। কি আজব দুনিয়া, তাই না? বুঝে উঠতে পারি না। আজকে তো তাড়াতাড়ি খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেল, যে যার মতো ফোন দেখতে ব্যস্ত, দেখতেই পাচ্ছ। আমার মেয়ে ওইদিকে ফোন দেখছে, আমার বর এদিকে ফোন দেখছে। আমিও ফোনটা দেখব, তবে অত ফোন দেখতে আমি পছন্দ করি না, মানে আমার ভালো লাগে না, কেমনই যেন একটা শরীরের মধ্যে হয় অতক্ষণ ফোন দেখলে।
আমি একটু পরেই ফোনটা দেখবো। এই যে খাওয়া দাওয়া করে নিই, ঔষধ তো খেয়ে নিয়েছি। আর ড্রাগন ফলটা সেই বর বাজার থেকে এসে কেটে দিয়েছে, মানে ফ্রিজে রাখা ছিল তো। আমি ভাবছিলাম একটু ঠান্ডাটা কেটে যাক তারপরে খাবো। ঠান্ডা জল খাই কিন্তু, কেন বলো তো, আমাদের ওই অ্যাকোয়াগার্ডের জলটা না আমার ভীষণ তেতো লাগে গো, আমি খেতে পারি না। ঠান্ডা জলটা তাও খাওয়া যায়, বাট ওই অ্যাকোয়াগার্ড থেকে ডাইরেক্ট নিয়ে না আমি খেতেই পারি না। এই তেতোটা কি কমানো যায় তোমরা বলো তো কমেন্ট করে, আমি ঠিক বুঝতে পারছি না। আমার বরকে বলছি এত তেতো জল খাওয়া যায়? এমনিতেই আমি কেনা জল খেতে পারতাম না, তোমরা তো জানোই, পাশের বাড়ির কলের জল এনে আমি খেতাম। তবে এখন অ্যাকোয়াগার্ড যেহেতু এনেছে, আর এইরকম পরিস্থিতিতে জলটা আনবো কী করে? আমার তো জল আনার মতো কোনো পরিস্থিতিই নেই, কীভাবে যাব জল আনতে বলো তো? সেই জন্য আর কি ওটাই আমাকে দায়বদ্ধতা খেতে হয়। ফ্রিজে রেখে খেলে একটুখানি ভালো লাগে, কিন্তু আমার পক্ষে ঠান্ডা জল না খাওয়াটাই ভালো। ডাক্তার তো পুরো আমাকে ওগুলো অ্যাভয়েড করে চলতে বলেছে। ঠান্ডা জল খাওয়া বারণ, ঠান্ডা জলে স্নান করা বারণ, এসিতে থাকা বারণ, কিন্তু সেসবগুলো আমি সবই করি, যার জন্যই মনে হয় আমার ব্যথাটা কমতে চায় না। কিন্তু কী করবো বলো, থাকতেও তো পারি না এগুলো না করে। ওই যেমন তেতো জল খাওয়া যায়, একটু ঠান্ডা হলে খাওয়া যায়, এত পরিমাণে গরম লাগে, এসি না চালিয়ে কী করে থাকবো, এসিটা অন করতেই হয়। গরমের সময় ঠান্ডা জলে স্নান না করে গরম জলে স্নান করলে ভালো লাগবে? ঠান্ডা জলে স্নান করেই গরম লেগে যায়, গরম জলে স্নান করলে তো গরম লাগবেই। যাই হোক, আজকের ব্লগটি এই পর্যন্ত। কেমন লাগলো জানিও। টাটা।